হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে হলো আমরা যখন বর্ডারের কাছাকাছি চলে যাই তখন আমরা কি করি অথবা কিভাবে কি হয় টুকিটাকি এখানে হচ্ছে আমি ভিডিওটাতে একটু শেয়ার করার চেষ্টা করেছি। তো যার যার কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে হলো ইন্ডিয়ান বর্ডার, ইমিগ্রেশন একটু পরেই হওয়ার কথা। তো এখানে হচ্ছে হলো সবাইকে একটা করে কাগজ দিচ্ছে হাতের মধ্যে, সবাই সবার পাসপোর্টের নাম, তারপর পাসপোর্ট নাম্বার, এগুলো হচ্ছে হলো কাগজটার মধ্যে লিখে পাসপোর্টের ভিতরে করে নিয়ে যাবে ইমিগ্রেশনে। তো এটা হচ্ছে হলো আমরা সবকিছু শেষ করে আমরা অলমোস্ট বাসে উঠে বসছি। গ্রিন লাইনের আরেকটা বাসে ওনারা আমাদেরকে উঠিয়ে দিয়েছিল। তো এটাতে উঠে বসার পরে দেখলাম যে ওইখানকার সার্ভিস থেকে এই বাসের সার্ভিসটা আরো বেশি জঘন্য ছিল, মানে বাসটাতে ঠিক মতো বসা যাচ্ছিল না, এই ধরনের অবস্থা। তো সবারই মোটামুটি ক্ষুধা লেগে গেছে, আমারও অবস্থা খুবই খারাপ। মানে এত সকাল থেকে একটা লং জার্নি, আমার ছোট ছেলেটারও অনেক বেশি অসুস্থ ছিল যাওয়ার সময়ও, এর অবস্থাতেও মনে করেন যে রাস্তার মধ্যে কোনো খাবার দাবার তেমন একটা মানে ব্যবস্থা থাকলেও খাওয়া হয়নি, কারণ হচ্ছে এটা একটা লং রুটের ব্যাপার, কি হয় না হয় যা তা খাওয়ার পরে যদি বাচ্চার পেট খারাপ হয়, তো সব মিলিয়ে ঝিলিয়ে একটু কম খাওয়া দাওয়া হয়েছে সবার। তো আমাদের বাসটা ছেড়ে দিছে, তো আমাদের বাসটা ছেড়ে এখন হচ্ছিল কলকাতার দিকে হচ্ছিল যাচ্ছে। এটা হচ্ছিল পেট্রোপোল। তো আমার কাছে মনে হচ্ছে যে এই গ্রামটা দেখার পরে মানে এই পেট্রোপোল বর্ডার এরিয়াটা দেখার পরে আমার একটা ধারণা হয়েছে যে এর থেকে আমার গ্রামের মানে এরিয়া, আমার গ্রামের যে অবস্থা, এটা অনেক বেশি ভালো। মানে ইন্ডিয়ান সরকার ঠিক আছে সব কিছু উন্নতি করতেছে সব কিছু, মানে এই অংশগুলো কি দেখে না, এই বর্ডারের এরিয়াগুলো কি দেখে না ওনারা? মানে গ্রামগুলোর কি অবস্থা, মানে কোনো উন্নতি নাই, কোনো ইয়ে নাই। তার উপর হচ্ছে চিকন চিকন রাস্তা, এই একটা রাস্তা দিয়ে হচ্ছে হলো মানুষ যাওয়া আসা করে কলকাতাতে। তো সব মিলিয়ে ঝিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে ঠিক আছে এটা একটু সুন্দর করা দরকার ছিল। আর এখানকার মানুষের জীবনযাত্রার মান কেমন যায় না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এর থেকে বাংলাদেশটা অনেক বেশি বেটার। আমি আমি যেখানে আছি সেটাই সবচেয়ে বেশি বেটার, এরকম মনে হয়েছে। তো জানি না কার কি অভিমত থাকতে পারে এখানে, কিন্তু আমার মনে হয়েছে যে এটা ওনাদের উন্নয়নের ব্যাপারে দেখা দরকার, পশ্চিমবঙ্গের এই ব্যাপারটা। তো আর যাই কিছু হোক, আমার প্রথমবার আমার কলকাতাতে যাওয়ার ফিলিংসটাই অন্যরকম ছিল। আমার কাছে ভালো লাগতেছিল যে বাংলাদেশে এত অশান্তি থাকা সত্ত্বেও আমি হচ্ছে হলো কলকাতাতে ঘুরতে গেছি দুই তিন দিনের শর্ট নোটিসে। তো একদিকে এদিকে ভালো ছিল, একদিকে আবার চিন্তা করতেছিলাম আব্বু আম্মু এটা না জানি কি করবে, কারণ দেশের যে এরকম অবস্থা ছিল ওই সময় ঘর থেকেই মানুষ উঠে নিয়ে যায়, কি অবস্থা হবে এটাও খুব টেনশনে ছিলাম যাওয়া আসার মধ্যে।
তো যার যার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেকক্ষণ পরে আমাদের হচ্ছে হলো বাসটা একটা ঢাবার মধ্যে থামে। তো এটা হচ্ছে হলো আমাদের ঢাবার খাবার। এটা পার প্লেট ছিল হচ্ছে হলো দুশো টাকা করে। এখানে আমাদের হচ্ছে ছয়শো রুপি, মানে টাকা না সরি, ছয়শো রুপির খাবার ছিল এখানে। তো খাবারটা দেখে মানে আমার কাছে একটু অন্যরকম লাগছে, কারণ আমি এই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত না যদিও। তাও কি করবো, ঠিক আছে, পেটের দায় ক্ষুধার দায় খেতেই হয়েছে, তাও খাইছি টুকিটাকি। মানে আমার কাছে মনে হচ্ছিল ঢাবাতে না থেমে যদি একটা হচ্ছে ছোটোখাটো একটা হচ্ছে হলো নামতো তাও ভালো হতো।
একটা রেস্টুরেন্টে।
তো যাই হোক, ইন্ডিয়াটা আমার কাছে অত বেশি খারাপও লাগে নাই, মোটামুটি যেহেতু আমি ঘুরতে গেছি আমার কাছে দুই তিন দিন ঘোরার জন্য ভালোই লাগছে। আরও বেশি দিন থেকে ঘুরতে পারলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যার যার কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু হচ্ছে হলো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে হলো ইন্ডিয়ার এয়ারপোর্ট, যেখানে হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে বিমান আসে, ইন্ডিগো সার্ভিসটা। তো এটা হচ্ছিল ভিডিওটা করার উদ্দেশ্য ছিল আমার ছোট ছেলেটা, ও দেখবে এটার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।